শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিলেন, মামলার তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। আরজিকরের ধর্ষণ খুন মামলায় সিবিআই তদন্তে একমাত্র দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। তবে এতেই সন্তুষ্ট হননি নির্যাতিতার বাবা মা। তাদের দাবি, আরও অনেক সত্য গোপন করা হয়েছে, আরও অনেক অপরাধীকে আড়াল করা হয়েছে। এই অভিযোগ তুলে মেয়ের সুবিচারের দাবিতে পুনর্তদন্ত চেয়ে প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার বাবা মা।
বললাম, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সবার তদন্তের আওতায় নিয়ে এসে এবং বিচার বিভাগে বিচারের মধ্যে এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
হাইকোর্ট থেকে তাদের বলা হয়, এই মামলাটি শোনার জন্য হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বা সুপ্রিম কোর্টে অনুমতি লাগবে। তখনই শীর্ষ আদালতের দ্বারস্থ হন নির্যাতিতার বাবা মা। 17ই মার্চ শুনানির দিন ঠিক হয়, কিন্তু তাহলে হাইকোর্টেও মামলা উঠতে অনেক দেরি হয়ে যাবে বলে আবেদন করে দ্রুত শুনানির আর্জি জানিয়ে শুক্রবার ফের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন পরিবারের আইনজীবী। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন, তিনি মনে করছেন না এই মামলাটির তাড়াহুড়োর কোনো প্রয়োজন রয়েছে, তাই নির্ধারিত 17ই মার্চেই মামলাটির শুনানি হবে। গত বছরের 9 আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনাটি প্রকাশ্যে এসেছিল। ধর্ষণ করে খুন করা হয়েছিল হাসপাতালেরই তরুণী চিকিৎসককে। মূল ঘটনার 5 মাস 9 দিন পর গত 20 জানুয়ারি সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছিল শিয়ালদা আদালত। নির্যাতিতার বাবা মা অবশ্য সিবিআই তদন্তে খুব একটা খুশি হতে পারেননি। তারা দাবি করে এসেছেন যে এই ঘটনা সঞ্জয় রায়ের পক্ষে একা করা সম্ভব নয়, আরও কেউ জড়িত রয়েছে সেখানে। সিবিআই মূল দোষীদের আড়াল করছে বলেও সন্দেহ করেছেন তারা। এর আগেও গত 29শে জানুয়ারি নির্যাতিতার পরিবারের আবেদন প্রত্যাহারের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তার পর্যবেক্ষণ ছিল, নতুন আবেদনের একাধিক বিষয় বিতর্ক সাপেক্ষ, তা নিয়ে যদি এখনই শুনানি হয় তার যথেষ্ট প্রভাব থাকবে, কারণ বিষয়গুলি অত্যন্ত স্পর্শকাতর, এর প্রভাবও দীর্ঘমেয়াদী হতে পারে। প্রধান বিচারপতি সেদিন জানিয়েছিলেন, যেহেতু শিয়ালদা কোর্টের রায়ের আগেই এই পিটিশনটি ফাইল করা হয়েছে, তাই তারা এখনই এই বিষয়টি শুনবেন না। এই আবেদন প্রত্যাহারের নির্দেশ দেন আইনজীবী করুণা নন্দীকে। Bureau report, Samay Kolkata.